আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। আবার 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 আমার বুকের ডান পাশে ব্যথা করে। মাত্র দুইটা ডারবেই তো। আমি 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 কিছু মনে করি না, যা তোরা খা, ওপরওয়ালা তোদের দেখবে। আবার আবার আমার বুকের ডান পাশে ব্যথা করে, ব্যথা করে, ব্যথা করে।
আরে ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই একটা বিড়ি দিয়ে যান।
ভাই দুদিন ধরে বিড়ি খাই না, একটা বিড়ি দেন।
ওই তোরা কি বললি? ওই কি বললি? আমার কাছে বিড়ি চাইস, বিড়ি চাইস? ওই আমি এখন বিড়ি খাই না, বিড়ি খাই না, বিড়ি খাই না। আমি আমি এখন বিড়ি খাই না। দেশে বিড়ির উপর সিন্ডিকেট চলছে। আমি আমি কোনো নেশা করি না। বিড়ি কিভাবে খাবো? দেশের বিড়ির যে দাম বাড়ছে। আমি আমি কোনো নেশা করি না, আমি আমি কোনো নেশা করি না। আরে আমি আমি এখন সিগারেট খাই না, আমি কিভাবে খাবো? যে পরিমাণ সিগারেটের দাম বেড়েছে, আমি খাই না। আবার আবার স্বপ্ন নেই ডার্বি সিগারেট সেদিন ছিল 6 টাকা, আজ আজ 8 টাকা। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? আমি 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 এটা মেনে নিতে পারছি না। কিভাবে মেনে নেব? এই স্বপ্নের ডার্বি সিগারেট সেদিন 6 টাকা ছিল, আজ আজ 8 টাকা। আমি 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 এটা পারছি না মেনে নিতে। আমি আমি এটা মেনে নিতে পারছি না। আমরা আমরা বাংলাদেশের মতো রাষ্ট্রে থাকে কি সিগারেট খোররা আর নেশা করতে পারবো না? হ্যাঁ, আবার আমার মাথা নষ্ট, আমার মাথা নষ্ট, কিছু কষ্ট। হ্যাঁ হ্যাঁ, আবার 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 আমার বুকে ডাইন পাশে ব্যথা করছে। হ্যাঁ, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, আমার অনেক কষ্ট হচ্ছে। আবার আমার মাথা নষ্ট, কিছু কষ্ট। আমি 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 সহ্য করতে পারছি না। আমার মাথায় পিডি করছে, আমি আমি পারছি না।
ভাই দেন না একটা বিড়ি, এত কথা কেন?
ভাই দেন একটা বিড়ি।
হ্যাঁ ভাই, ভাই, হ্যাঁ, আমার কাছে বিড়ি আছে।
ওয়াও।
হ্যাঁ সত্য, আমার কাছে বিড়ি আছে, তবে তবে আমি দিতে পারবো না। হ্যাঁ, আমি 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 দিতে পারবো না। ওই ভাই, আমি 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 সিগারেট তোদের দিতে পারবো না। হ্যাঁ, তুই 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 আমার ভাই, হ্যাঁ তুই তুই আমার বন্ধু। হ্যাঁ, আমার আমার বউকে চাস, আমার বান্ধবীকে চাস, আমার অর্থ সম্পদ টাকা পয়সা যা আছে সব চাস। আমি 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 সবকিছু দিতে পারবো, তবে তবে আমি আমি বিড়ি দিতে পারবো না। ওই ভাই, আমি আমি বিড়ি দিতে পারবো না। ওই ভাই, তোরা তোরা আমার কাছে সব চা, তবে তবে আমার কাছে বিড়ি চাইস না। আমার কাছে বিড়ি চাইলে আবার আমার মাথা নষ্ট হয়ে যায়। এই ডারবি চাইলে আবার আবার মাথা ঠিক থাকে না। আর হ্যাঁ ভাই, আমি আমি এই ডারবি ডারবি আমার কাছে রাখি, পকেটে রাখি। আমি পকেট থেকে বের করে এখান থেকে উন্মোচন করে নাকে নিয়ে ঘেরান নেই, আবার রেখে দেই। তবে ভাই, আমি আমি তোদের বিড়ি দিতে পারবো না। আমার কাছে বিড়ি চাইলে আবার আবার আমার মাথা ঠিক থাকে না।
ওই ভাই, আমি আমি প্যাকেটের ভিতর আবার রেখে দেই। আমি আমি এটা খাই না, খাইলে ফুরিয়ে যাবে এবং 8 টাকার গোয়া মারা সারা। আমি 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 গোয়া মারতে চাই না।
কয় কি?
হ্যাঁ, আমি আমি তো অল্প কষ্টের ভিতর সীমাবদ্ধ। হ্যাঁ, তবে যারা লাকি খায়, যারা ব্যঞ্জন খায়, ওদের ওদের কষ্ট অনেক বেশি। হ্যাঁ, ওরা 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 অনেক কষ্ট পায়। আমি আমি 8 টাকার ভিতর সীমাবদ্ধ আছি। ওই তুই কি খাস? ওই তুই কি খাস?
ডার্বি।
হ্যাঁ, তুই ডারবি খাস, তুই ডারবি খাস, আমিও ডারবি খাই। হ্যাঁ, আমাদের কষ্ট অল্প, ওদের ওদের কষ্ট অনেক বেশি। ওরা ওরা অনেক কষ্ট পায়। ওই ওরা অনেক কষ্ট পায়। ওই তাহলে তোরা তো আমার মতো, হ্যাঁ আমার মতো ডারবি খোল। হ্যাঁ, তাহলে চল আমরা সবাই উপদেষ্টার কাছে যাই, বিচার জানাই। আমরা আমরা রাজপথে মিছিল করি, আমরা আন্দোলন করি, আমরা আন্দোলন নেমে যাই। আমরা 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 বিড়িখোররা সবাই একত্রে জোট বাঁধি, আমরা আন্দোলন করে। হ্যাঁ, আমরা কিভাবে বাঁচবো? হ্যাঁ, তুই তুই তোর চিন্তা করলে, আমি আমার চিন্তা করলাম, এমনভাবে চলে না। আমরা আমরা নেশাখোররা সবাই এক হই। হ্যাঁ, চল আমরা সবাই একসাথে আমরা আন্দোলনে নেমে পড়ি। ওই তোরা কি করলি, কি করলি, কি করলি? ওই তোরা পাস হার, পাস হার। হ্যাঁ, আমার আমার মাথা নষ্ট, কি যে কষ্ট, আমি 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 সহ্য করতে পারছি না। হ্যাঁ, আমি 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 সহ্য করতে পারছি। ওই ওই তোরা কি করলে? হ্যাঁ, আমার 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 সবকিছু ধ্বংস করে দিয়ে চলে গেলে। আমি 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 আমার আম্মাজানের ডিম বিক্রি করা টাকা আব্বাজানের পকেটে ছিল, ওইখান থেকে হ্যাঁ চুরি করে এনে আমি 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 দুইটা সিগারেট কিনছিলাম। তবে হ্যাঁ, তবে তোরা নিয়ে পালিয়ে গেলি। বর্তমান সময় দুইটা ডার্বি সিগারেট কিনবে এমন কলিজার ছেলে আপাতত নাই। আমি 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 কিনছিলাম, আমি আমি পকেটে মজুত করে রাখছিলাম। আমি আমি এখন সিগারেট খাইতাম না, আমি আমি পকেটে রেখে দিতাম। যখন ইচ্ছা হতো, যখন নেশা হতো, তখন উন্মোচন করে ঘেরান নিতাম। তবে হ্যাঁ, কিভাবে করলি তোরা এমনটা আমার সাথে? আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। আমার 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 বুকের ডান পাশে ব্যথা করে, মাত্র দুইটা ডারবেই তো। আমি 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 কিছু মনে করি না, যা তোরা খা, ওপরওয়ালা তোদের দেখবে। আবার আবার আমার বুকের ডান পাশে ব্যথা করে, ব্যথা করে, ব্যথা করে।